আজকে আমি আপনাদের মাঝে অ্যাম্পলিফায়ার বেস্টন নিয়ে কিছু কথা বলবো। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আমার হাতে দেখতে পারছেন একটি অ্যাম্পলিফায়ার আর কি বেস্টন। যারা অ্যাম্পলিফায়ার তৈরি করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু একটি করে বেস্টন লাগবেই সাউন্ডটারে কন্ট্রোল করার জন্য। তো বেস্টন বিভিন্ন পদের হয়ে থাকে। তো আমার হাতে যেটা দেখতে পারছেন এই বেস্টনগুলো খুবই ভালো মানের। দেখেন এখানে লেখা আছে এডি রাজ্জাক ইলেকট্রনিক্স। তো রাজ্জাক ইলেকট্রনিক্সের আরও অন্য অন্য মালও আছে, সেগুলো থেকে এটা এটা খুবই ভালো মানের। সাউন্ড কন্ডিশন আপনারা যেরকম চাচ্ছেন তার থেকে আরও ভালো হবে আশা করি। তো আপনারা যদি অ্যাম্পলিফায়ার তৈরি করেই থাকেন তাহলে এই ধরনের বেস্টন দিয়ে আপনারা আউটপুট ইনপুট করবেন, সেই ক্ষেত্রে আপনাদের বেস্ট মানে সাউন্ড কন্ডিশনটা খুবই ভালো হবে। আর এখানে আসলে আপনারা দেখতেই পারছেন কত সুন্দর কানেকশন, এই যে যে ডায়াগ্রামগুলো করা হেভি সুন্দরভাবে করা। তো ভিউয়ার্স, ভিডিও আপনাদের অনেকদিন দিতে পারি না সময়ের কারণে, তো এখন থেকে আবার ভিডিও দেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনারা কোন ধরনের মানে কোন ধরনের ইলেকট্রিক্যাল কাজ শিখতে চান বা কোনো কানেকশন জানেন না তেমন যদি হয়ে থাকে অবশ্যই আমার কাছে আমার এই চ্যানেলে কমেন্টে জানাবেন, আমি সলভ করার চেষ্টা করব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।